আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বিরির আর একটা গবেষণা ফিল্ডে। এখানে অনেক আগেই বীজ লাগানো হয়ে গেছে নতুন ট্যাগ দিয়ে। এটা একটা আর্লি গবেষণা ফিল্ড, ওই পাশে আরও লাগাচ্ছে, বিজ্ঞানীরা দেখিয়ে দিচ্ছে। এগুলো সব ট্যাগ, কোনটা কোন ভ্যারাইটি তার ট্যাগ দেওয়া আছে প্রত্যেকটা লাইনে। সাদা বাঁশের খুঁটিতে সব ট্যাগ লাগানো। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।